হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি হুমায়রা জিম তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, আজকে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত দ্বিতীয় পত্রের নবম অধ্যায় সমতলে বস্তুকণার গতি থেকে কিছু গাণিতিক সমস্যা নিয়ে আলোচনা করব। দেরি না করে চলো শুরু করা যাক। বন্ধুরা, তোমরা তোমাদের স্ক্রিনে একটা গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছ। চলো দেখে নেই গাণিতিক সমস্যাটি কি বলছে। একটি বস্তুকণা এফ সমত্বরণে একটি সরলরেখা বরাবর চলে টি সময়ে এস দূরত্ব এবং পরবর্তী টি1 সময়ে S1 দূরত্ব অতিক্রম করছে। দেখাতে হবে যে F equal to into S1 by T1 minus S by T by T plus T1। তো এটা আমরা একটু ছবি এঁকে বোঝার চেষ্টা করি যে আসলে ঘটনাটা কি ঘটেছে। এখানে বস্তুটা যেটা করেছে, এফ সমত্বরণে একটা সরলরেখা বরাবর যদি এটা চলে, তাহলে ধরে নিচ্ছি টি সময়ে সে এখান থেকে এখানে এসেছে, এটা ধরো এ বি সি পয়েন্ট। তো টি সময়ে আমরা ধরে নিলাম এটা এতটুকু এসেছে এবং এটার বেগটা আমরা ধরে নিচ্ছি যে ইউ ছিল এখানে ইউ, মানে এখান থেকে যদি আদি বেগটা ইউ ধরি তাহলে এখানে এসে বেগটা ভি হয়ে গেছে। এখান থেকে যখন সে চলা শুরু করেছে, ধরে নিচ্ছি এই সময়টা হচ্ছে টি1, যে সময়টাতে সে বি পয়েন্ট থেকে সি পয়েন্টে গেছে। তো আমরা ধরে নিচ্ছি এইটুকুতে সে পার করেছে এস দূরত্ব এবং এইটুকুতে সে S1 দূরত্ব পার করেছে। তো এখান থেকে আমরা যে কথাটা জানি, আমরা যে সূত্রটা সবসময় বলে থাকি সেটা হচ্ছে V equal U plus F T। এটা আমরা ফিজিক্সেও জানি, ম্যাথের ক্ষেত্রেও জানি। তো এই যে V equal U plus F T, এরকম আরো কিছু সূত্র আমরা এখান থেকে জানি যেগুলো আমরা লিখে এই প্রমাণটি করতে পারবো। দেখো, যেহেতু এখানে এস এবং টি এর মধ্যে একটা সম্পর্ক বলেছে, তো আমরা এস দিয়ে যে সূত্রগুলো জানি সেটা একটু লিখে নিই। S equal UT plus half F T square. এখন দেখো আমাকে বলেছে এস বাই টি প্রমাণের মধ্যে রয়েছে, তো আমি তাহলে সব জায়গায় উভয় পাশে যদি আমরা টি দিয়ে ভাগ করে দিই তাহলে আমার প্রমাণের সাথে কিছুটা মিলে যাচ্ছে। S by T equals to এখান থেকে আসবে you plus half, যেহেতু একটা টি চলে যায় আরেকটা টি থেকে যায়। তো দেখো এস বাই টি আমার প্রমাণের মধ্যে যেহেতু লাগবে, আমি এস বাই টিটা বের করেছি, এটাকে আমি একটা সমীকরণ দিলাম। এখন মনে করো আমার প্রমাণের মধ্যে আরো যে একটা টার্ম আছে সেটা হচ্ছে S1 by T1। তো এই S1 by T1 পাওয়ার জন্য আমাকে তাহলে পরেরটুকু নিয়ে কাজ করতে হবে, যেখানে হচ্ছে আমার ভি ছিল একটা বেগ। তো এখানে আমি যদি লিখি তাহলে আমাকে লিখতে হবে এস ইকুয়াল, যেহেতু এস না এখানে আমরা এস ওয়ান ধরেছি, S one equal UT plus half F T square. এখানে দেখো আমরা যেহেতু এটাকে এস ওয়ানের পরিবর্তে আমরা যেহেতু আমরা S one by T one চাচ্ছি, তো এটাকে আমরা ভাগ করে দিব। S one by T one equals to U আসবে, তার সাথে আসবে হাফ এফ টি, এখানে টি না টি ওয়ান যেহেতু আমরা ধরেছি তো টি ওয়ানটা দিচ্ছি, এফ টি ওয়ান। এখন আমার কথা হচ্ছে যে এখান থেকে আমরা যেহেতু এটার ক্ষেত্রে বেগ ধরেছিলাম ভি, তাহলে এই ইউগুলোকে আমরা ভি দিয়ে ট্রান্সফার করে দিচ্ছি। তো এই ভি এর কিন্তু একটা মান আমরা অলরেডি আগে বের করে রেখেছিলাম, যেটা আমাদের পুরোপুরি ফিজিক্স এবং ম্যাথের বেসিক সূত্র, V equal U plus F T. তো এখান থেকে আমি যখন হিসাব করেছি তখন কিন্তু আমার are you দিয়ে হিসাব করলে হবে না, যেহেতু আমি এতটুকু রাস্তা নিয়ে কাজ করছি, সেখানে আমার বেগটা কিন্তু ভি ধরেই কাজটা করতে হবে, কারণ আমরা সবসময় সূত্রটা দেখে এসেছি S equal UT plus half A T square, যেখানে আদি বেগ ছিল সূত্রটার মধ্যে। তো এইটুকুর ক্ষেত্রে আদি বেগ আসলে ভি, তো এখানে ইউ এর পরিবর্তে ভি বসেছে। তো এই ভি এর যে মানটা সেটা যদি আমি এখানে পুট করি তাহলে দেখো কি আসছে, S one by T one equals V এর পরিবর্তে আমি লিখব U plus F T plus half F T one. তো এই হচ্ছে আমার আরেকটা সমীকরণ, এই সমীকরণটাকে আমি 2 নাম্বার দিচ্ছি। এখন দেখো আমার যেহেতু S one by T one minus S by T এই রাশিটা আমার প্রমাণের মধ্যে আছে, তো আমি যে কাজটা করব সেটা হচ্ছে আমার এই সমীকরণ 2 থেকে সমীকরণ 1টা বাদ দিয়ে দিব, তাহলে আমার ওইটুকু রাশি অন্তত মিলে যাচ্ছে। তো দেখো তাহলে আমি যদি দুটো বাদ দিয়ে দিই, সমীকরণ 2 থেকে 1 নাম্বারটাকে আমি বিয়োগ করলে জিনিসটা কেমন দাঁড়াচ্ছে, S one by T one minus S by T equals to দেখো কি কি দাঁড়াচ্ছে, এখানে ইউ ছিল, ইউ ছিল কেটে যাবে, যেহেতু আমরা বিয়োগ করছি এই জিনিসটাকে এখান থেকে এফ টি, এফ টি, এখান থেকে আমার যেহেতু এফ টি এখানে একটা আছে আর এখানে রয়েছে হাফ, তো আমরা যখন এটাকে এটা থেকে বিয়োগ দিব আমার হচ্ছে একটা এফ টি রয়ে যাবে। তো আমি দেখছি ইউটা কেটে যাচ্ছে, এফ টি একটা রয়ে যাচ্ছে, হাফ থেকে একটা থেকে হাফ যদি চলে যায় হাফ থেকে যাচ্ছে, আর হচ্ছে আমার plus half F T one. আমি একটু একবারে যেহেতু করছি তোমাদের বুঝতে অসুবিধা হতে পারে, সো আমি আবার একটু বলে দিই। এখানে এইটাকে আমি এই টার্ম থেকে বাদ দিয়ে দিয়েছি, তো বাদ দিলে you are you কাটাকাটি চলে গেছে, এখানে এফ টি ছিল আর এখানে হাফ এফ টি ছিল, এই এফ টি থেকে হাফ এফ টি যখন বাদ চলে যাবে এখানে হাফ এফ টি রয়ে যাবে, আর হাফ এফ টি ওয়ান তো আমার ইকুয়েশনের মধ্যেই আছে। তো এখান থেকে দেখো আমি কি পাচ্ছি, S one by T one minus S by T equals to, আমি যদি হাফটা কমন নেই আমার এখান থেকে থাকছে হচ্ছে F T plus T one. তো দেখো এটা মোটামুটি এখন আমার প্রমাণের সাথে কিছুটা রিলেটেড হয়ে গেছে, আমি দেখতে পাচ্ছি যে প্রায় আমার এটা হয়েই এসেছে। তো এখানে আমি দেখো এফটাকে শুধু একটা সাইডে রাখতে চাই।
তো এফটাকে আমি যদি একটা সাইডে রাখি, দেখো টুটা এই পাশে গিয়ে এটার সাথে গুণ হয়ে যাবে, মানে S1 by T1 minus S by T হবে। এবং এই এফ যেহেতু আমি শুধু সিঙ্গেল রাখতে চাচ্ছি, বাকি সব কিছুকে এই পাশে আমার নিয়ে আসার কথা, এই টার্মটা গুণ আকারে আছে, এটা এই পাশে এসে ভাগ হয়ে যাবে টি প্লাস টি1। তো এবার একটু প্রমাণের দিকে তাকালে আমরা দেখতে পারবো যে এখানে আমাদের আসলে যা যা প্রমাণে চেয়েছিল যে F equals 2 into S1 by T1 minus S by T by T plus T1, এটা কিন্তু আমার প্রমাণের সাথে হুবহু মিলে গেছে, মানে যেটা আমাদেরকে প্রমাণ করতে বলেছে সেটা আমরা প্রমাণ করতে পেরেছি। তো এখান থেকে তোমরা যদি একটু ভালোভাবে খেয়াল করো যে এটা আসলে ম্যাথটা খুব সহজ, শুধু কোনটার পরে কোন কাজটা আমি করব এতটুকু যদি আমাদের শুধু মাথায় থাকে তাহলে কিন্তু এই ধরনের অঙ্ক আমরা সলভ করতে পারবো। এগুলো যেহেতু অ্যাকচুয়ালি ম্যাথের থেকেও থিওরি টাইপের বেশি, সো এগুলো আগে অনেক বেশি পরীক্ষায় আসতো, এখনও আসে। তোমরা জানো ক্রিয়েটিভ কোশ্চেনে তোমাদের এই ধরনের কোশ্চেন পরীক্ষাতে থাকে, একটু কোশ্চেন অ্যানালাইসিস করলে তোমরা দেখবে। সো এগুলো খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, যেহেতু ইম্পর্টেন্ট অঙ্ক আমি চাই তোমরা সব এই বেসিক সহ ভালো করে বুঝে রাখো। তো আরও একবার জিনিসটা দেখে নাও যে এখানে হচ্ছে এফ সমত্বরণে যখন বস্তুটি যাচ্ছে, এটা প্রথম টি সময় এস দূরত্ব গেছে, তার জন্য আমি একটা সূত্র লিখেছি। এরপরে এটা আবার যে টি1 সময়, সেই সময় এটা দূরত্ব পার করেছে S1, তো এটার জন্য আমি একটা সূত্র লিখেছি। লেখার পরে এখানে আমার যে ভি ছিল, ভি এর মানটা আমি বেসিক আমার সূত্রের মানটা থেকে বসিয়েছি। বসিয়ে যখন আমি একটা ইকুয়েশন থেকে আরেকটি ইকুয়েশন বিয়োগ দিয়েছি তখন আমার কাঙ্ক্ষিত প্রমাণটা চলে এসেছে। তো আশা করছি এই গাণিতিক সমস্যার সমাধান তোমরা বুঝতে পেরেছো। বন্ধুরা, তোমরা তোমাদের স্ক্রিনে আরও একটা গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছ। চলো দেখে নেই গাণিতিক সমস্যাটিতে কি বলা আছে। একটি ট্রেন এ থেকে যাত্রা করে 10 মিনিটে বিতে থামে। মধ্যবর্তী কোনো বিন্দু সিতে এর বেগ সর্বোচ্চ 60 কিলোমিটার পার আওয়ার হয়। এটি যদি এ থেকে সিতে সমত্বরণে এবং সি থেকে বিতে সমমন্দনে যায়, তবে এ এবং বি এর মধ্যে দূরত্ব কত? তো প্রথমে দেখো ছবিটা একটু আঁকি। এখানে মনে করো এটা এ, এটা বি এবং এটা হচ্ছে সি। এখন আমাদের এক্ষেত্রে বুঝতে হবে যে এখানে বলা আছে ট্রেনটা এ থেকে যাত্রা করে বিতে গিয়ে থেমেছে। তো এ এবং বি পজিশনে তাহলে তার যে বেগ এটা হবে 0, কারণ এ থেকে সে যাত্রাটা শুরু করেছে এবং বিতে সে যাত্রাটা শেষ করেছে। তো এ এবং বি পজিশনে আমরা বেগটা দেখতে পাচ্ছি 0 এবং সি পজিশনে এটা বলা আছে বেগটা হচ্ছে 60 কিলোমিটার পার আওয়ার, যেটা কিনা এটা সর্বোচ্চ বেগ। তো এখানে আমরা গড় বেগের যে সূত্র আছে সেটা নিয়ে কাজ করতে পারি। ধরে নিচ্ছি এ থেকে সি পর্যন্ত সে যখন সমত্বরণে গিয়েছে, এটা বলা আছে, তো সমত্বরণে যখন সে যাচ্ছে এখানে সময়টা T1 লেগেছে এবং আমরা ধরে নিচ্ছি যে এখানে হচ্ছে দূরত্বটা সে S1 পার করেছে। এটা শুধু জাস্ট অঙ্কের ক্ষেত্রে আমরা ধরে নিচ্ছি।
সি থেকে বি পর্যন্ত সে যখন সমমন্দনে গেছে তখন সময়টা আমরা ধরছি T2 এবং দূরত্বটা ধরে নিচ্ছি S2। তো সেক্ষেত্রে দেখো আমরা এখান থেকে আমরা বলে দিতে পারি যে যেহেতু টোটাল 10 মিনিট সময় তার লেগেছে এ থেকে বিতে যেতে, তো এখানে T1 plus T2 equals to আমাদের 10 মিনিট হবে। তো আমরা মিনিট নিয়ে কাজ না করে ঘন্টায় নিয়ে যেতে পারি, যেহেতু আমাদের কিলোমিটার পার আওয়ার বলা আছে এটাকে। তো আমরা যদি এটাকে ঘন্টা হিসেবে লিখতে চাই, মিনিটকে ঘন্টা যদি করতে চাই, তাহলে সেক্ষেত্রে আমাকে 60 দিয়ে ভাগ দিতে হয়। তাহলে এটাকে আমি 10 মিনিটের পরিবর্তে 1/6 ঘন্টা লিখতে পারি। তো ভালো কথা, এটুকু আমাদের পরবর্তীতে কাজে লাগবে, যেটা আমি একটু পরেই দেখাচ্ছি। তো এখানে দেখো আমি যদি গড় বেগের যে সূত্র জানি আমরা সেটা ব্যবহার করি, সেক্ষেত্রে এখানে কি লিখতে পারি, S1, যেটা কিনা আমি ধরেছি যে প্রথম যে দূরত্বটা সে পার করেছে সেটা। S1 এর ক্ষেত্রে এখানে যে বেগ আর এখানে যে বেগ, এই দুটোর গড় বেগের যে সূত্র সেটা হচ্ছে 0 plus 60 by 2 into T1, এটা তোমরা সবাই জানো। এখানে আমরা যে দুটো বেগ আসলে প্রাথমিক বেগ এবং শেষ বেগ যেটা থাকে সেটাকে আমরা যোগ করে 2 দিয়ে ভাগ করি এবং সেটার সাথে আমরা T1 যখন গুণ দিচ্ছি তখন আমরা S1টা পেয়ে যাচ্ছি। এস ইকুয়াল ভিটির এটা হচ্ছে বেসিক সূত্রটা। তো এখান থেকে আসছে 30 T1, দেখতেই পাচ্ছ 60কে যদি 2 দিয়ে কাটাকাটি করি, তো এই একটা গেল আমার ইকুয়েশন যেটা আমি S1 এর মান পেয়েছি। আরেকটা যদি আমি মান বের করি সেটা হচ্ছে S2। এটার ক্ষেত্রেও গড় বেগটা হচ্ছে আমার এটা এবং এটা নিতে হবে, যেহেতু S2টা আমার এই দূরত্ব। তো ওখানে 0 এখানে 60, তাহলে আমি লিখি 60 plus 0 by 2 into T2। এখান থেকে দেখো আমি এখানেও কাটাকাটি করলে 30 আসবে, 30 T2। এই হচ্ছে আমার যে দুটো ফর্মুলা আমার প্রয়োজন এখান থেকে সেটা আমি বের করলাম, বা যেটা এখান থেকে আমার দেখে মনে হয়েছে যে এটা লেখা যায়। তো ভালো কথা, S1 এবং S2 আমি পেয়েছি মানটা। তো আমাকে আসলে এ ও বি এর মধ্যে দূরত্ব বের করতে বলেছে, যেটা আমি এ থেকে বি পর্যন্ত যদি হিসাব করি তাহলে S1 plus S2 যোগ করলেই হয়ে যাবে। তো আমি অ্যাকচুয়ালি বের করতে চাচ্ছি S1 plus S2 equals to what. তো আমি তাহলে এই 1 নাম্বার এবং 2 নাম্বার ইকুয়েশনটা যদি যোগ দিয়ে দিই তাহলে দেখো হয়ে যাচ্ছে S1 plus S2 equals to এখান থেকে আসবে 30 T1 30 T2 equals to, আমি যদি 30টা কমন নিই, কমন নিলে এখান থেকে আসবে T1 plus T2। এইখানে আমি T1 plus T2 মানটা আগেই বের করে রেখেছিলাম, যেটা হচ্ছে আমি লিখতে পারি 30 ইন্টু 1/6। তো এইটা হচ্ছে আমার অ্যাকচুয়ালি যে মানটা আমি বের করতে চাচ্ছি সেটা। এখানে যদি আমি 30 কাটাকাটি করি তাহলে থাকছে 5 5। এটা যেহেতু আমার S1 plus S2 মান, আমি তাহলে এটাকে অবশ্যই যেটা আমি কিলোমিটার পার আওয়ারে যেহেতু আমরা রেখেছিলাম সবকিছু, তো এটা কিলোমিটারে আসবে। তো আমার এ থেকে বি এর মানটা তাহলে এসেছে 5 কিলোমিটার। তো এখানে দেখো তাহলে আমি S1 S1 plus S2 এই দুটো যোগ করলে আমি সরাসরি এ বিটা পেয়ে যাচ্ছি। তাহলে এ বি ইকুয়ালস টু আমি 5 কিলোমিটার লিখতে পারি। অ্যাকচুয়ালি এটাই হচ্ছে আমাদের কাছে চাওয়া হয়েছিল যে এ ও বি এর মধ্যে দূরত্বটা কত, যেটা আমরা খুব সহজেই এখান থেকে বের করতে পেরেছি। তো অঙ্কটা ধরাটা হচ্ছে প্রাথমিকভাবে খুব তোমাদের কাছে কঠিন লাগতে পারে যে আসলে অঙ্কটা পড়ে আমি বুঝবোটা কি। তো আসলে অঙ্কটা করলে এখান থেকে অন্তত এই ছবিটা তোমাদের আঁকতে পারার কথা, যেখানে আমি এ বি দুটো পয়েন্ট নিব, তার মাঝখানে একটা সি নিব, যেখানে 60 কিলোমিটার পার আওয়ার বেগের কথা বলা হয়েছে। তো ছবিটা যখন তোমরা আঁকতে পারবে এর পরের কাজটুকু তোমাদের জন্য সহজ হয়ে যাবে। তো আমরা যেটা বলতে চাচ্ছি বা আমি যেটা বলেছি তোমাদেরকে আগেও, যে ছবিটা সবসময় ক্লিয়ারলি আঁকার বা বোঝার চেষ্টা করবে যে একটা ম্যাথ পড়ে সেটাকে কি করে গ্রাফিক্যালি প্রেজেন্ট করা যায়। তো আশা করছি এই গাণিতিক সমস্যার সমাধান তোমরা বুঝতে পেরেছো। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এপিসোড। দেখা হবে পরবর্তী এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGE8 এর সাথেই থেকো।